হুম।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আসলে মাঝে মধ্যে লাইভে আসতে হয়, যেহেতু আপনারা চিনেন না, চেনারও দরকার আছে, এজন্য মাঝে মধ্যে আসি লাইভে। দোয়া করবেন, সবার থেকে দোয়া চাইলাম। আর আসলে এই সর্ষে ক্ষেতটা একটু ভালো লাগলো, তাই একটু লাইভে আসলাম।
হুম।
তো এখানে একটা জায়গাও আছে, জায়গাটাও দেখিয়ে দিব। এই যে জায়গাটা আছে আমাদের, সুন্দর।
মারি না।
যদিও মালিক বলছে এটা বিশ শতক আছে, তো মনে হয় একটু কম আছে, একটু কমও থাকতে পারে। তো মাপে যেটা হয় এটাই হবে। যদি মাপে কম হয় কম, বেশি হলে বেশি।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমরা প্রাইসটা দিব গন্ডা হিসাবেই। এটার মৌজা কি পড়ছে ভাই?
এটা লক্ষীনগর মোটা
এটা লক্ষীনগর মৌজা পড়ছে, কিন্তু আপাতত রাস্তা হলো এটার ক্ষেতের লাইল।
রাজাপাড়া
আপাতত রাস্তাটা ক্ষেতের লাইল, আপাতত
প্লটের রাস্তা নিতে হবে।
রাস্তা কিনে নিতে হবে, যেহেতু এটার পাশেই জমিন আছে, সবাই মিলে মিশে রাস্তা কিনে নিতে হবে। তবে এখানেও বর্তমানে হাঁটা চলাফেরার রাস্তা আছে, পুরো পুরো ক্লিয়ার নয়, দুই দিকেই রাস্তা আছে, বাকিটুকু কিনে নিতে হবে।
দুই দিকে রাস্তা আছে, এই পাশে আছে, এই পাশে আছে, যেদিক থেকে পাঁচ টাকা লাগে।
আর যেহেতু রাস্তা নেই, ওই হিসাবে রাস্তাটা একটু প্রাইসটা একটু কম আছে। আর এখানে যদি রাস্তাটা ক্লিয়ার থাকতো আসলে প্রায় তিরিশ লাখ টাকা গন্ডা হিসাবে থাকতো এখানে। যেহেতু রাস্তা নেই, তার যার জন্য জায়গাটার প্রাইসটাও একটু কম। গন্ডা হিসাবে নিতে পারবেন যদি কেউ আগ্রহী হন, এদিকে গন্ডা হিসাবে নেওয়া যাবে জায়গাটা। আমি চারিদিকে স্থাপনাগুলি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে বড় বড় বিল্ডিং আছে। আর যেহেতু আমরা পকেট গেটের পাশে আছি, পকেট গেটের আশেপাশের জায়গা কিন্তু একটু মূল্য হয় স্বাভাবিক। আর নিয়ে রেখে দিবেন, রেখে আর পরবর্তীতে রাস্তা করা যাবে, রাস্তা করাটাও সমস্যা হবে না ইনশাআল্লাহ, করে দিতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
পাশে দুই নম্বর
প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন। ঘন্টা আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। যদি পুরোটা নেন মালিক একটু ডিসকাউন্ট করবে। আঠারো লক্ষ টাকা ঘন্টা। আর আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. যদি ভালো লাগে, আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা আছি এখন হিসাবে আবার এয়ারপোর্টের পাশে আছে, যে এয়ারপোর্ট আমাদের, এটা হলো এয়ারপোর্ট এরিয়া। আমরা আছি এখন এয়ারপোর্টের পূর্ব অংশে আছি, পূর্ব পাশে আছি। তো ঠিক আছে দর্শক, আসলে সরষা ক্ষেতটা ভালো লাগলো, আপনাদেরকেও একটু দেখায় সরষা ক্ষেতটা, যারা বাহিরে আছেন বিশেষ করে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো সুন্দর করে সালাম দেন না সবার একটা। আবুল ভাই মন চাইছে সর্ষা ক্ষেতের মধ্যে একটু ভিডিও দেওয়ার জন্য ভিডিও দিলাম। আবুল ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। আপনাদের জন্য অনেকেই অনেক কষ্ট করে, আসলে কষ্ট করে জায়গা সংগ্রহ করে। বেশিরভাগ আবুল ভাই রাজাপাড়ার দিকে এই সাইডটাতে আবুল ভাই জায়গা সংগ্রহ করে থাকে। তো দোয়া করবেন সবাই ভাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।